কিভাবে কাজ করে একটু দেখেন।
নিজের কোম্পানিতে একটি মেশিন অপারেশন দেখলাম। এটা হলো রিউইন্ডিং মেশিন। এটা ডেট কোডিংয়ের জন্য ব্যবহার করা হয়। এটা ডেট কোডিং করে পরবর্তীতে প্যাকিং মেশিনে দেওয়া হয়, যাতে ডেট কোডিংয়ের জন্য যে সময়টা সময়টা বাঁচে, পাশাপাশি এটা যাতে প্যাকিং মেশিনে অনেক সময় একটু পাঞ্চ করে ফুটা করে ফেলে, তাহলে ওই জায়গাটা একটু উইক হয়ে যায় এবং সেখান থেকে লিক হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা দেখব কিভাবে আমাদের মেশিন অপারেটর মিলন আমাদেরকে
এটা কি চানাচুরেরটা না?
প্র্যাকটিক্যালি দেখাচ্ছেন যে ডেট কোডিংটা কিভাবে করা হয়।
জি, এটা বারবিকিউ চানাচুর।
না, ডেটটা দিয়ে দিয়ে দেবো না, আবার রোল হয়ে যাবে না ডেট দেওয়ার পরে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবার এখানে রোল হবে, হ্যাঁ এখানে রোল হবে।
জি, ওখান থেকে এখানে আসবে, এখান থেকে ডেটটা হবে।
তাহলে এই কয়টা কি ওয়েস্টেজ হবে না? এই কয়েকটা
এই কয়টা এই কয়টা আবার ওখানে ওই ইয়াতে আমাদের মেশিন সেটিং এর সময় ওটা ওই শুটে ওখানে এই কয়টা আর ব্যবহার হয় না।
মেশিন সেটিং এর সময়। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
ওই
আমরা মেরিন ব্র্যান্ডের চানাচুরের ফয়েলে ডেটটা ইউজ করতেছি, কারণ একটু পরে এটা প্যাকিং মেশিনে যাবে এবং প্রোডাকশন হবে।
তেইশ তারিখের উৎপাদন না?
জি জি
এটার মূল্য দশ টাকা।
হ্যাঁ, দশ টাকা বারবিকিউ,
কত গ্রাম এখানে?
বাইশ গ্রাম।
স্পিডের সাথে হচ্ছে। মাঝখানে পজ করা যায় নাকি?
হ্যাঁ, করা
করে দেখি তো, যেটা গেল কেমন হলো। আচ্ছা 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 আচ্ছা, এতটুকু না?
জি জি।
হুম। এই লাইটটা কি সাইডটা ধরার জন্য সাইড?
হ্যাঁ, এটা হচ্ছে আই, এটা হচ্ছে I mark, এটা ধরবে, এটাতেই ওই লেজারের মাধ্যমে ওটা পড়বে।
হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। গুড,
প্রত্যেকটা প্যাকেটই হবে, মানে মিস হবে না একটাও।
কতক্ষণ লাগে একটা রোল হইতে?
একটা সাত মিনিট রোলের উপরে, ছোট বড়।
ভেরি ফাস্ট। ঠিক আছে।